মেয়েদের স্তন বড় করার কি কি সার্জারি আছে, এই প্রশ্নটা আমাদের কাছে প্রায়শই অনেকেই করে থাকেন। তো স্তন বড় করার অনেক কারণ আছে এবং অনেকেই স্তন বড় করতে চায়। আমরা সাধারণত প্রেফার করি যে এটাকে বলে ব্রেস্ট অগমেন্টেশন সার্জারি। আমরা ব্রেস্ট ইমপ্ল্যান্ট, সিলিকন ইমপ্ল্যান্টের মাধ্যমে আমরা স্তন বৃদ্ধি করে থাকি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। দেন অনেক রকমের আছে, যেমন হচ্ছে ফ্যাট গ্রাফটিং, শরীরের অতিরিক্ত চর্বি অপসারণ করে সেগুলোকে প্রসেস করে আমরা লাইপোফিলিং করে ব্রেস্টটাকে বড় করে থাকি। এটা একটা পদ্ধতি। অনেক সময় পেশেন্টরা ডিমান্ড করে ব্রেস্ট ফিলার দিয়ে, তো সেক্ষেত্রে আমরা ব্রেস্ট ফিলার দিই এবং আসলে এটা ছয় মাস লাস্টিং করে, আবার করার প্রয়োজনীয়তা থাকে। আর একটা পদ্ধতি আছে অটো অগমেন্টেশন। ব্রেস্টের যে টিস্যু আছে, ব্রেস্টের যে টিস্যু, সেই টিস্যুটাকে আমরা রিঅ্যারেঞ্জমেন্ট করার মাধ্যমে আমরা ব্রেস্টটাকে অনেক সময় অগমেন্ট করার পদ্ধতি আছে। এটা একটা অপারেশনের পদ্ধতি। তো মূলত এগুলোই স্তন বড় করার সার্জারি।